আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আসে তখনই আমি ওই গানটা গাই, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই। ইলিয়াস হুসাইন ভাই গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলেন যে মেহের আফরোজ শাওনের বাবা দ্বিতীয় বিয়ে করেছে শাওনের বয়সী একজন নারীকে, আর সেই বিয়ে করার অপরাধে শাওনের বাবাকে পাগলা গারদে রেখেছে এবং তার বাবাকে ওরা তিন বোন মিলে মারধর করেছে, মা সহ মিলে। এবং যেই নারীটিকে বিয়ে করেছিলেন সেই নারীটিকেও তারা অনেক মারধর করেছেন। এই মারধর করার কারণে এই নারীটি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কোনো জায়গায় গিয়ে ন্যায় বিচার পাচ্ছিলেন না। সেই ন্যায় বিচার না পাওয়ার কারণে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন গত দুই মাস আগে ইলিয়াস হোসেন ভাই। সেই ভিডিওর ভিতরে সেই নারীর সাক্ষাৎকার এবং নারীকে যে মারা হয়েছে এবং নারীর সাথে তার যে দৈহিক সম্পর্ক শাওনের বাবার, বিভিন্ন হোটেলে গিয়ে রাত যাপন করেছেন এবং বিয়ের কাবিননামায় যে দুইজনে সাইন করেছেন সব কিছু, এবং কাবিননামাতে একটা বড় মাপের অঙ্ক ছিল কাবিননামায়, সেই কাবিননামা সহ সব কিছু তুলে ধরেছিলেন ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানী টিম। আর সেই অনুসন্ধানের মাঝেই আমরা সবাই জানতে পেরেছিলাম এবং ওই নারীটির সাক্ষাৎকার আমরা পেয়েছিলাম। প্রিয় দর্শক, শাওন যে একটা নিষ্ঠুর, একটা নির্লজ্জ নারী, যে নাকি তার বাবার সমান বয়সী হুমায়ুন আহমেদকে নিজে বিয়ে করেছেন, আবার তার বাবা, তার শাওনের নিজের বাবা যখন শাওনের বয়সী একটা নারীকে বিয়ে করেছেন তখন বাবাকে সে প্রহার করেছে, মেরেছে এবং তাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে ওখানে তারা তার বাবার উপরে টর্চারিং করতেন। অনেক মারা মাইর খাওয়ার পরে মেয়েদের অত্যাচারে, তার শাওনের মার অত্যাচারে শেষ পর্যন্ত ওই নারী থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাওনের বাবা। যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন ওই নারী ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে রিপোর্টটা পৌঁছানোর সুযোগ পেয়েছেন। ইলিয়াস হোসেন ভাইকে ইমেল করেছেন। ইলিয়াস হোসেন ভাই তার অনুসন্ধানী টিম দিয়ে বিষয়টার সততা খুঁজে পেয়েছিলেন। আর সেই ভিডিওটা ইলিয়াস হোসেন ভাই দুই মাস আগে পোস্ট করার পরে ওই নারীকে মামলা করার জন্য ইলিয়াস হোসেন ভাই উৎসাহিত করেছিলেন।
আর আমরা ওই ভিডিওতে দেখেছিলাম নারীকে মামলার জন্য সহযোগিতা করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমেরিকা থেকে তার প্রতিনিধিরা বাংলাদেশে। সেই মামলা গতকাল শাওন, শাওনের বাবা, শাওনের মা এবং তার তিন বোন সহ দশ জনের নামে এখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। প্রিয় দর্শক, এই কারণেই আমি বললাম, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আমি তো রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, আমার ওই গানের কণ্ঠ ভালো না, তবে খুব বেশি আনন্দ পাইলে তখন এই দুই লাইন আমি বলার চেষ্টা করি। এর আগেও দুইটা ভিডিওতে আমি এই দুই লাইন করে বলেছিলাম দুইটা গুড নিউজ আপনাদেরকে জানাতে গিয়ে। তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন এবং তারা আদালতে হাজিরা দেন নাই, কিন্তু বাড্ডা থানার দুজন পুলিশ হাজিরা দিয়েছেন। দুজন পুলিশকে ডিবি হারুনের মানে যৌথ প্রযোজনায়, মানে ডিবি হারুন সহ যৌথ প্রযোজনায় সেই কাজটা করা হয়েছিল। তখন ডিবি হারুনের মানে ইয়ে পাওয়ারে ওই বাড্ডা থানার ওসি সহ পুলিশের কর্মকর্তারা যেই কাজটা করেছেন, সেই কাজটা করার কারণে ডিবি হারুনকে যে হারুনের যে কথার কারণে সেই কাজটা করেছেন, সেই কারণে আজকে দুইজন পুলিশকে আদালত বলেছে, জাজমেন্ট বলেছে, জজ বলেছেন যে তোমরা যদি সত্যিকারের বিষয়টা স্বীকার আসো তাহলে তোমাদেরকে জামিন দেওয়া হবে, নতুবা কারাগারে যেতে হবে। তো ওরা স্বীকার আসছে যে আমরা ডিবি হারুনের মানে প্ররোচনায় ভয়ে আমরা সেই কাজটা করেছিলাম, সেই অপরাধটা করেছিলাম, কারণ পুলিশও এটার সাথে বাড্ডা থানার জড়িত ছিল। প্রিয় দর্শক, সেই কারণে আজকের এই গুড নিউজটা আপনাদেরকে দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল। তাই কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই গুড নিউজটা দিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।